গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে দিনাজপুর জেলার চরকাই রেঞ্জের অধীনে নবাবগঞ্জ উপজেলার হরিপুর বিটে গড়ে উঠেছে এক অনন্য ফলজ, বনজ ও ঔষধি বাগানের দৃষ্টান্ত। দিনাজপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ আখতারুজ্জামান চৌধুরী তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বিগত দু হাজার বিশ থেকে একুশ অর্থ বছর থেকে দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছর পর্যন্ত হরিপুর বিটে সুফল প্রকল্পে আওতায় প্রায় পঁচাশি হেক্টর জমিতে দেশীয় গাছের সমন্বয়ে এই বাগানগুলো তৈরি করা হয়েছে। বাগানগুলোর গুণগত মান ও পরিচর্যা স্থানীয় বন বিভাগ এবং পরিবেশ সচেতন মহলে প্রশংসিত হয়েছে। বর্তমান সরকার দু হাজার পঁচিশ সালে প্রজ্ঞাপন জারি করে আকাশমণি ও ইউক্যালিপটাস গাছের চারা রোপণ নিষিদ্ধ ঘোষণা করে, কারণ এসব বিদেশি প্রজাতি পরিবেশের জন্য ক্ষতিকর। সেই নির্দেশনার আলোকে চরকাই রেঞ্জের হরিপুর বিটে শুধুমাত্র দেশীয় প্রজাতির গাছের চারা রোপণ করা হচ্ছে। হরিপুর বিটের সাবেক বিট কর্মকর্তা ও বর্তমানে ডেপুটি রেঞ্জার পদে কর্মরত শামসুল হক বলেন, দেশীয় গাছ দ্রুত বর্ধনশীল নয় এবং গবাদি পশুর প্রিয় খাদ্য হওয়ায় এসব গাছের বাগান তৈরি করা অত্যন্ত কষ্টসাধ্য। তবুও আন্তরিক প্রচেষ্টা ও শত বাধা অতিক্রম করে আমরা সফলভাবে পঁচাশি হেক্টর বাগান স্থাপন করেছি। চলতি অর্থ বছর দু হাজার চব্বিশ থেকে পঁচিশে আরও নয় দশমিক পঞ্চাশ হেক্টর জমিতে নতুন বাগান করা হয়েছে। এসব বাগানে আমলকি, চালতা, জলপাই, হরিতকি, বহেরা, অর্জুন, জারুল, পারুল সহ নানা প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণ করা হয়েছে। বিশেষ করে পারুল গাছ, যা বর্তমানে বিলুপ্ত প্রায়, তা সংরক্ষণে তিনি বিশেষ উদ্যোগ নিয়েছেন। বিভিন্ন এলাকা থেকে চারা সংগ্রহ করে হরিপুর বিটে পারুল গাছ পুনরায় রোপণ করেছেন তিনি। ডেপুটি রেঞ্জার শামসুল হক মনে করেন, কৃত্রিম ও রাসায়নিক খাদ্য ঔষধের এই যুগে দেশীয় ফলজ, বনজ ও ঔষধি গাছের বাগান যদি সারা দেশে করা যায়, তাহলে মানুষের রোগবালাই কমবে এবং এসব গাছ থেকে প্রাকৃতিকভাবে বহু জটিল রোগের চিকিৎসা সম্ভব হবে। তিনি আরো বলেন, এই ধরনের বাগান শুধু মানুষের ভিটামিনের চাহিদা পূরণেই নয়, বরং অক্সিজেনের যোগান দিয়ে বায়ু দূষণ রোধ ও পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হরিপুর বিটের এই হরিপুর বিটের এই উদ্যোগ আজ দিনাজপুর জেলাতেই নয়, পুরো উত্তরাঞ্চলে সবুজের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে।
ফসল উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আর কোনো ফসল লাগানোর সুযোগ নাই। মধ্যে থেকে আমাদের বাগানগুলো সুন্দরভাবে হয়ে গেল।
একটু হাতে ধরেন ভিজিয়ে।
কোনো আর সুযোগ নাই। তখন আবার শুধু গাছটারই যত্ন নিতে হবে, এটা মেনটেন্যান্স করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে এবং পাহারা দিতে হবে। এবং সদস্যরা খুবই ভালো, তারা আমাকে সার্বিক সহযোগিতা করে বাগান রক্ষার ব্যাপারে। তো এটা সোনালু গাছ, এটাও সেই ঐতিহাসিক পারুল গাছ। সেই পারুল গাছটা অন্য কোনো বিটে হয়তো পাবেন না, কিন্তু আমি এই বীজটা কালেকশন করে আমি করার চেষ্টা করেছি যে জনগণ এই গাছটার সাথে পরিচিত হোক। এটা বিলুপ্ত হয়ে গেছিলো, কিন্তু সেই বীজটা আমি কালেকশন করে করেছি, সেই পারুল গাছ। আপনারা ফেসবুকে সার্চ দেবেন, দেখেন পারুল গাছের তথ্য বেরিয়ে আসবে। সেই পারুল গাছ এটা। এবং আমার এলাকার জনগণ যারা আছে তারা খুব সবাই সবাই খুশি। চালতা এবং আমড়া, এই ফলের ফলজ গাছগুলো আমি বেশি রোপণ করেছি।
এবং ঔষধি গাছের আহ, তালিকায় কি কি আছে আপনাদের?
হ্যাঁ, ওষুধ বলতে গেলে আমাদের আমলকি আছে, হরিতকি আছে এবং বহেরা আছে এবং অর্জুন গাছ। অর্জুন গাছও আমাদের লাগানো আছে। আমি আপনাদের অর্জুনের চারাও দেখাবো। তো এই এই গাছগুলো আমি আমার অত্র এলাকার জনসাধারণ পুরো আমার রিকোয়েস্ট অনুরোধ থাকলো যে যেহেতু এটা সরকার থেকে মানে নির্দেশনা, সরকারি নির্দেশনায় গাছগুলো করা হয়েছে, এই গাছগুলো আপনারা দেখে রাখবেন, জনগণ দেখে রাখবেন, তাহলে তার সুফল আপনারা পাবেন এবং সেই সুফলটা সারা বিশ্বে ছড়াই যাবে, শুধু আমাদের দেশে থাকবে না।
আপনি আপনার হরিপুর।
দুই হাজার বিশ একুশ সাল থেকে হচ্ছে চালতা গাছ। তো আপনারা জানেন যে খাদ্য চাহিদা পূরণের জন্য আমরা বাগানে ফলজ গাছও লাগাচ্ছি। সেই সেই ফলজ মানে সেই ফলজ গাছের অংশ হিসাবে এটা হলো চালতা গাছ। তো এখানে স্থানীয় যারা বাড়ি তারা বলেছি, বাবা তোমার গাছটা দেখে রাখবা, এর সুফল তোমরাই পাবা, ফলটা তোমরাই ভোগ করবা। এটা হলো চালতা গাছ। এবার একটু আপনারা কাইন্ডলি একটু সিএর অভাব পূরণ করে জলপাই খেলে, তো জলপাই সন্ধ্যা মানে বিকেলে ভেজা রাখেন আর সকালে খান, ওই চূর্ণ, ওই পানি চূর্ণ রস যদি খান আপনারা ভিজায়ে, তাহলে তার কোষ্ঠকাঠিন্য বা কষা দূর হয়ে যাবে। আর তার পেট ভালো যার, তার সব ভালো, তার তার ক্ষুধা বাড়বে, তারপরে আপনার ওই যে মানে শরীর স্বাস্থ্য ভালো হবে, তার রুচি বাড়বে, বুঝলেন, ক্ষুধা বাড়বে, রুচি বাড়বে। এই সেই আপনার সেই ঐতিহাসিক হরিত ওই বহেরা হরিতকি গাছ, আর বহেরা আপনার আগে দেখাইছি, এবং আমলকি আমাদের এখানে আছে। আপনার এই গাছের যখন সার হবে তখন গাছের ভিতর কালো সার হবে, সত্তর আশি একশো সেন্টি পর্যন্ত কাঠ হয় এই শিলকড়ই গাছ। তো গাছটা প্রথমে বডি সাদা হবে, পরে যত গাছটা বয়স হবে তত ভিতরে সার হবে কালো, একদম মিশমিশি সার। তো এই এক এই একটা গাছে দেশি গাছ লাগানো হয়েছে। এই দেশি গাছের মধ্যে বনজ, ফলজ এবং ওষুধি গাছ লাগানো হয়েছে। তো বনজ গাছগুলোর মধ্যে আছে শিলকড়ই,